লেটো বালা। ᱪᱮᱫᱠᱟᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ? ᱪᱮᱫᱠᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ? ᱵᱷᱟᱜᱮ᱾ ᱡᱳᱨ ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮᱥᱮ ᱱᱟ᱾ ᱡᱳᱨ ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮᱥᱮ᱾ ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ᱾ আবার খুলে যাবে, বুঝবি। সিনু, পড়ে যাবে। Welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো দেখো, আজকে একদম অন্য জায়গায়, অন্য প্লেসে আজকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো আজকে এসেছি আমরা জকপুর হাটে। হাটের আর আজকে ভিডিও করছি না, যেহেতু আমাদের বাজার করা প্রায় তোমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, যে বাজার নিয়ে দাঁড়িয়েছি, ব্যাগটা ভীষণ মানে ভারী বলে আমি এমনি দাঁড়িয়ে রয়েছি। সুনীল গেছে সেই পাশের দিকে গাড়ি আনতে। আর এগুলো দেখো পুরো একদম জ্বলছে একেবারে চড়চড় করে। তাড়াতাড়ি করছি, যেহেতু আমাদেরকে বাড়িতেও যেতে হবে তাড়াতাড়ি করেই, তার কারণ আমাদের ওখানে আজকে পুজো মাক্সিম আছে। তো সিনু বাড়িতে রয়েছে, সিনু হচ্ছে গিয়ে খেলছে বাড়ির মধ্যেই। তো তাড়াতাড়ি করে এবার যেতে হবে। সুনীল গেল তো গেল গাড়ি আনতে, আমি এখন দাঁড়িয়ে রয়েছি কতক্ষণ থেকে, আসারই নাম নাই। আমরা আসি না কেন, এরকম সুটি গজা সব কিছু কিনে নিয়ে যাই। তো জেঠুর দোকানে দেখতেই পাচ্ছ অনেক কিছু রয়েছে। তো এগুলো কি মানে কিনে নিয়ে আসো না বাড়িতেই বানাও? বাড়িতে বানাও। ও, আর তোমার বাড়ি কোথায়?
পুরোনো বাজার, সাঁজুয়াল।
সালুয়ায়।
সাঁজুয়াল, সাঁজুয়াল, পুরোনো বাজারের পেছনে।
আচ্ছা, আচ্ছা। তো দেখতে পাচ্ছ অনেক কিছু সুন্দর সুন্দর খাবার রয়েছে, প্রত্যেকবারে কিনে নিয়ে যায়, যেমনটা আজকেও নিয়েছি, যে সুটি গজা এখানে রয়েছে। বাবা, দেখো ধুতি পরে কেমন হচ্ছে, সে ফড়িং এর মতো লাগছে, ইচ্ছা করে ঠেলছে। সিনু, কিছু বলো।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
বাবা, খালি জোহার গে। তো সিনু এখন দেখো ধুতি পরছে, আমি একবার পরিয়ে দিয়েছি, তারপরে এত লাফালাফি করছে ধুতি নিয়ে, তার সাইড দিয়ে খুলে চলে যাচ্ছে। তো দুজনেই ধুতি টুতি পরে নিয়েছে। দাঁড়াও না, তুমি ছটফট কেন করো বলো তো? সব সময় খালি টিকটিকির মতো লাফালাফি করবে, টেরা হবে না সব সময়, চোখ ব্যথা হবে।
দেখো, দাঁড়াও।
কেমন হচ্ছে, ও দাঁড়াচ্ছেই না, আনন্দে একদম পাগলা হয়ে যাচ্ছে যাবে বলে তখন থেকে। আবার খুলে যাবে, বুঝবি। সিনু, পড়ে যাবে। হয়ে গেছে, দুজন মিলে রেডি। এখন হচ্ছে মুরগি নিয়ে যাবে, মানে পুজো দিতে যাবে বলে। তাই। কিছু বলবে? ধুতি পরেছো, বছরে দু তিনবার ধুতি পরো, কেমন লাগে বলো? ধুতি পরতে কতক্ষণ টাইম লাগলো তোমার?
আমার তাড়াতাড়ি হয়ে যায়। 2 মিনিট।
2 মিনিট লেগে গেছে এখন দুজনের। বলে আমি ধরবো, সে বলে তুই ধরতে পারবি?
ছাড়াই।
তোর থেকে মুরগি বেশি ভারী। মুরগি নিয়ে এখন উৎপাত আরম্ভ হয়ে গেছে। ক্যামেরাটা পুরো ঝাপসা, দেখছো? দেখছো কেমন করে নামছে?
আমি ধরবো।
কি মজা পাবি মুরগিটাকে ধরলে, দেখো ভয়ও পাচ্ছে এদিকে।
এই, এটা নাকি কি ওটা? আঙ্গুটি?
এই আঙুলে কি পড়ছে ফেলো আগে, নইলে নিয়ে যাওয়া হবে না তোমাকে।
না, ওখানে রাখো।
দেখছো কি সব বানিয়েছে, ঠিক করছে। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এবার দেখো, এবার পিছন পিছন ঘুরবে।
ভেঙে দিব কি? মুরগি কি ভেঙে যায় না মরে যায়? এই ঠাকুরের কেমন সিনু, কেমন লাগছে তোমাকে ধুতি পরে আজকে? ভালো? এদিকে তাকিয়ে বলো। চলো কয়েকটা তোমার ফটো তুলে দেবো, চলো। নেই নেই কি টাইম নেই হ্যাঁ কি, তাড়াতাড়ি চলো। তখন থেকে খালি পাগলা হয়ে যাচ্ছে একবারে মুরগি ধরবে বলে। কঠিন বদমাস। আর ধুতিটাকে যত ভালো করে দিচ্ছি কেমন করে পড়ছে, ও এমন লাফাচ্ছে একটা সাইড, ওই জন্য যেন বেশি বেশি দেখাচ্ছে খোলা। বাই সিনু, বদমাশি করবে না বেশি। মুরগি বাই বল, মুরগিকে কেমন করে বাচ্চাদের মতো কোলে নিয়েছে। চলে গেল এখন পুজো দিতে, আর সাইকেলটাকে বাইরে রেখে দিয়ে গেছে। সাইকেলটা এখন আবার আমাকে তুলতে হবে। মাথা ধরে রয়েছে, সকাল থেকে চা খাইনি বলে। তার কারণ আমি ডেলি চা খাই, এতক্ষণ মনে আমার দুবার চা খাওয়া যায়, সকালে গ্রিন টি তারপরে চা। আজকে চাই খাইনি, তার কারণ রান্না টান্না করতে নেই, মানে উনান ধরাতে নেই। আবার কিছু কিছু মানুষ আছে জানো তো কেমন করে বলবে, বলবে কি যে ইন্ডাকশন বা গ্যাসে রান্না করা যাবে, মানে উনান ধরানো চলবে না। আরে ভাই আগুনই তো না, ইন্ডাকশনে যদি রান্নাই করলাম, সেই যদি খুন্তি যদি নাড়লামই, তাহলে আর ঠাকুরকে মানাটা আর কি হলো? ওই জন্য আমি করিনি। আজকে চা খাইনি, প্রচণ্ড পরিমাণে মাথা ধরে আছে। সিনুর জন্য না একটা ধুতি বার করছিলাম, যে ধুতিটা ভীষণই সুন্দর, কিন্তু ওর এটা অনেকটা বড় হয়ে গেছিলো, পরিয়েছিলাম। দেখছি এই ধুতিটা সুন্দর, কিন্তু না আমার সত্যি কথা বলতে মানে যেদিন পুজো টুজো আর কি, যেটা Traditional আর কি আমার মনে হয় এটা ঠিক আছে, এটাও এক ধরনের ধুতি, কিন্তু পাঞ্চা ধুতি পরলে পরে মানে এই পুজো আজার দিনে দেখো পাঞ্চি শাড়ি বা পাঞ্চা ধুতি এগুলো তো আমরা সবসময় পরি না। তো এইরকম পূজা আজার সময় অন্যান্য অনেক রয়েছে সাদা ধুতি পরে যায়, অনেকে রয়েছে নানান রকমের ধুতি পরে, কিন্তু আমার মনে হয় আজকের দিনে আমাদের সান্তালি সমাজের মানুষজনকে মানে এই পুজো পার্বণের সময় পাঞ্চা বা পাঞ্চি শাড়ি বা ধুতি এগুলো পরা আমার মনে হয় উচিত, যেমনটা আমিও করি। কিন্তু আজকে ঠিক আছে, আজকে চলো হবে না পাঞ্চি শাড়ি পরা আমার, তারপর আমরা খেতে যেতে যেতে আমাদের প্রায় বিকেল হয়ে যাবে। আর আজকের দিনটায় আমাদের এখানে কেউ পরে না, যখন মানে বাহা পূজা বা মামরে হয় তখন পরে। তো জলই খাচ্ছি সকাল থেকে, এই যে পূজা নিয়ে গেল, এবারে কিছু খাবো। আমার হয়ে গেছে স্নান করা। স্নান করে দেখো আজকে একটা খুবই বিউটিফুল শাড়ি পরে নিয়েছি, যদিও এটা সুতির শাড়ি, সুতির শাড়িও কিন্তু বেশ সুন্দর হয়, এটা ডিজাইন কিন্তু বেশ সুন্দর। তো এটা আমার কাছে অনেকদিন ধরে তুলে আমি আলাদা করে রেখেছিলাম যে এটা আমি কাউকে দিব না, এটা আমি পরবো বলে। তো মকরের সময় পরেছিলাম, সেই শাড়িটাই ভাবলাম আজকে পরি, মানে এখনও ধুইনি, মকরের সময় যে পরেছিলাম তখন আমি ধুইনি, ওই রকমই রেখে দিয়েছিলাম। ভ্রুটা দেখো কি সুন্দর লাগছে তাই না, দুটো ভ্রুই। তো এই সাইডটা মানে একটুখানি এই সাইডটা সরু হয়ে গেছে, বাট এই সাইডটা দেখো একদম ভীষণই পারফেক্ট একদম ভ্রু। তো আমি হচ্ছে কি এবার থেকে ভ্রু মানে স্টাইল চেঞ্জ করেছি। আগে আমি যেমন ভ্রুটা সেভ করতাম দেখাচ্ছি তোমাদের, তো এরমভাবে নিয়ে যেয়ে এরমভাবে নামাতাম। আর এবারে যে মানে এইবারে মানে করেছি আর কি, করার চেষ্টা করেছি, বাট আমার হয়নি। আগের বারে যেখানে ভ্রু করেছিলাম সেখানে মানে এই যে ভ্রুয়ের যে লেন্থটা, এই লেন্থটা আমার কেটে দিয়েছিল, মানে প্রায় তোমার এই এতটা মতো রেখেছিল, দিয়ে এতটা মতো রেখেছিল, তারপর এই পাশটা পুরো কেটে দিয়েছিল, যেটা আমার একদম পছন্দ না। আর আগের বারে যে করেছিলাম সেটা হচ্ছে কি আমি যেখানে করি সেখানে না, সেটা হচ্ছে গিয়ে ওখানে যেহেতু বন্ধ ছিল ওই জন্য আমি ইন্দার ওই পাশে যেয়ে করেছিলাম, মানে খড়গপুর ইন্দা বলে একটা জায়গা রয়েছে, সেখানে গিয়ে আমি করেছিলাম।
তো তারপরে লেন্সটা কেটে দিয়েছিল বলে আমার এই জন্যই অনেকদিন পরেই করলাম। তারপর আমি ভেবেছিলাম যে ভালো করে আগে এখানে মানে হেয়ারগুলো ঠিকঠাক মানে হয়ে যাক, তারপরে একেবারে একদম ছাগলের মতো হয়ে গেল, তারপরে যাবো সেভিং করতে। তো দেখো ভীষণ সুন্দর করেছে। তো যেই দিদির কাছে করেছি আর কি, সেই দিদির আমার ঠিক নামটা আপাতত এখন মনে পড়ছে না। তো thank you so much দিদি তোমাকে এত সুন্দরভাবে সেভিং করে দেওয়ার জন্য। আর দিদি বলেছে যে আমার নাকি প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিওতে লাইক করে। তো thank you so much এত সুন্দরভাবে করে দেওয়ার জন্য। ডাকছি দিদি হচ্ছে কি একটু আগে এসেছিলো, মানে পুজো টুজোর সময় বলো যাই বলো না কেন, আমার কাছে না অনেক আলতা রয়েছে, বাট আমি আলতা পরি না। আমাদের বিয়েবাড়ির সময় আমাকে অনেক আলতা দিয়েছিল, তো সেই আলতাগুলো যেমনকার তেমনই আমার পড়ে রয়েছে। আমার আলতা পরতে একটু ভালো লাগে না, তার কারণ আলতা পরলে না সারা মানে গোটা খাটের চাদর বলো মাটিতে বলো গোটা চারিদিকে পুরো লাল লাল হয়ে যায়, ওই জন্য আর সেরকম আমার খুব একটা ভালোও লাগে না পরতে। কিন্তু এখন এখন আমাকে পরতে হয়। তারপরে ওই যে পাগলি দিদি কোনো পূজা আজা থাকলেই ওর একটা করে যে ওকে মেহেন্দি পরিয়ে দিতে হবে, হাতে মানে পায়ে আলতা পরিয়ে দিতে হবে। তো ও নিজে কিন্তু পরতে পারে, তা সত্ত্বেও কিন্তু ইচ্ছা করে আমার কাছে আসবে। তো একটু আগে ও এসেছিলো, বলছে বউ আলতা পরিয়ে দে। আমি বলছি একটু পরে ওকে পরাবো, তার কারণ আমার একটু কাজ রয়েছে। আর যখন এত সুন্দরভাবে শাড়ি টাড়ি পরে সেজেছি, ভিডিও তো বানতাই হে। তো শর্ট ভিডিও আজকে অনেকগুলো বানানোর প্ল্যানিং আছে। অনেক কমেন্ট আসছে যে দিদি তুমি শর্ট ভিডিও দাও, নিউ শর্ট ভিডিও দাও, সুনীলদার সাথে ভিডিও করো। তো আজকে সুনীলদার সাথে ভিডিও করা হয়তো সম্ভব হবে না, তার কারণ ও আজকে যেহেতু ব্যস্ত, বাট আমি ভিডিও করব। আজকে আমাদের বিয়ে বাড়িও রয়েছে, তো বিয়েবাড়ির মানুষ গেলে না চুলে শ্যাম্পু ট্যাম্পু দেয়, বাট আমার এরকম না, আমি চুলে তেলই দিয়ে রাখি। তার কারণ শ্যাম্পু দিলে না আমার চুল রাবণের মতো হয়ে যায়। যখন কার্লি ছিল তখন তো একেবারে মানে একদম ঝাপড়ি ভূত হয়ে যেতাম, বাট এখন স্ট্রেটনিং করার পরে আমি তেল দিয়ে রাখি, তার কারণ আমার কেমন যেন ফুলে যায়, যেটা আমার একটুও পছন্দ না। আর মামা বলছে, এ মামা উঠাতে হবে নি গো, থাক আমি উঠে দেবো, থাক। তো অল্প অল্প ভাত ছিল, সবাইকে ভাগ করে দিলাম, চপ দিয়ে চানাচুর দিয়ে ভাত আজকে রান্না করতে নাই আমাদের। ওটা হচ্ছে কি আমাদের মানে আমার মামা বলতে এমনি ওকে ইয়ার্কি করে আমরা সবাই ডাকি, তার কারণ ওটা আমার ছোট মায়ের ভাই, মানে ছোট মায়ের নাতি হয় বলে, তো ওই জন্য ভাই ওকে রাখি টাখি পরাই বলে, সেই জন্য। এই ছাদে কিছু নাই গো, ছাদে পুরো নোংরা।
না, পায়রা দেখবে, পায়রা।
পায়রা আবার যাচ্ছেন কি? নয়নতারা কোথায় গাছ?
এই এইগুলো ছোট।
অ্যালোভেরা। ও হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো নয়নতারা। ঠিক চিনছো তো আমার মামা? আমি ভুলে যাচ্ছি। এই তুমি অমনি ওড়নার মতো নিচে কিসের জন্য? তুমি কি মেয়েছে না?
না।
তাহলে বুঝবে, মাসি বলবো এক্ষুনি, নীলা মাসি। যাও সিনু, বদমাসি করবে না। দেখতে পাচ্ছ কেমন বদমাসি করছে আজকে, ভীষণ পরিমাণে এনজয় করছে। ওখানে গিয়ে নাকি বলছে ওর অনেক নাকি ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে। তো চলো, আমার কাজ বাজ হয়ে গেছে, সিনুরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা চলে গেছে সবাই। এখন আমি যাবো ছাদে ভিডিও বানানোর জন্য। তো ভিডিও বানাচ্ছিলাম বাড়িতে, এমনি ছোটো ছোটো শর্টস ভিডিও কিছু বানাচ্ছিলাম, বাট শর্টস ভিডিও তো মানে শর্টস বলতে মানে এমনি মানে লিপসিং করছিলাম আর কি, অতটা ভালো না হয়নি মানে ভিডিওগুলো ঘরের ভেতরে। তো চলো ছাদে যাই, ছাদে যেয়ে ভিডিও করবো। চলো ছাদে যাবো। পার্টনার দুজন মিলে এখন যাচ্ছি আমরা খেতে। বেশি কথা বলা যাবে না, গান চলছে আগের দিকে, তো কপিরাইট পড়ে যাবে। তো একটু একটু করে ভিডিও ক্লিপ ওখানে নিয়ে যেয়ে তারপর নিব। চলো, আমরা পাতাও পেয়ে গেছি, গ্লাসও পেয়ে গেছি, সাথে সনাতন দিচ্ছে খিচুড়ি।
বাবা দিচ্ছে রোগা। দিদি চেক্কাম বুঝিয়ে দা। চেক্কা বুঝিয়ে দা। ভাগে জোরতে লেমেছে না, জোরতে লেমেছে, ভাগে গে। আসে ল্যাটোওয়ালা, ল্যাটোওয়ালা, ল্যাটোওয়ালা। দাও এ পাশে। কিছু বলো, কিছু বলো।
হ্যাঁ? ল্যাটো।
ল্যাটোওয়ালা।
হ্যাঁ।
আমরা চলে আসছি বাড়িতে। সিনু কিছু বলো।
হ্যালো।
হ্যালো গাইস বলো। ও হচ্ছে গিয়ে এখন আমার ছোট ভাই আসছে, পুটকা ভাই আসছে, তো ওর সাথে এখন এখন বদমাশি করছে, খেলায় ব্যস্ত হয়ে গেছে। এই তোমরা নোংরা পায়ে পুরো খাটে উঠে গেছে দুজনে। কি?
বলছে আমাদের ঘরে থাকবে।
আচ্ছা, তো এবার হচ্ছে কি রেডি হতে হবে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। বিয়ে বাড়ির জন্য শাড়ি তো বার করেছি, বাট আমার ব্লাউজ হচ্ছে কি এখন কনফিউজ রয়েছে যে ব্লাউজ হয়তো আমাকে ফিটিংস করতে হতে পারে, তো জানি না এখন কি হবে। তো শাড়ি আমি একটা চুজ করে রেখেছি, শাড়িটা তোমাদের দেখাচ্ছি না, বাট আমি ব্লাউজ চুজ করে রেখেছি এটা। কিন্তু এই ব্লাউজটা এবার দাঁড়াও আমি পরতে পারবো কিনা, আবার এই শাড়ির সাথে মানাবে কিনা সেটা। তাই তোমরা চিল্লাচ্ছ কেন, চুপচাপ থাকো। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye guys, tata.